তো বন্ধুরা, এখন আমরা জগিং করতে বাড়াচ্ছি দুজনে মিলে।
আমি বাড়ি গেলাম।
এই যে এখনো অন্ধকার অন্ধকার আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখুন, এখনো লাইট জ্বলছে রাস্তার, অন্ধকার আছে। কত সকাল সকাল বাড়াই গেছি আমরা জগিং এ। কি করব বন্ধুরা, আজকে বাড়ালাম, আগে তো তাও বাড়াতাম প্রায়, শরীর হয়ে গেছে ভারী।
আগে এখানে মাছ ছিল রে।
তার জন্য ভাবছি যে জগিং করি একটু। এই যে আমার বর, আমার বরের সর্দি লেগে গেছে।
আর এখানে কত মাছ ছিল। আর মাছ।
আর এই বাড়ি কত ফুল, কতটা বোঝা যাচ্ছে না। যে আমার বর সামনে। এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এখন সকাল সকাল হয়ে গেল প্রায়। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে আবার। এই যে বন্ধুরা, ফুল তুলে নিলাম। আজকে আবার ফুল আছে, কোনোদিন তো থাকেই না।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা তো আমি সকাল 5টা থেকে শুরু করে দিয়েছি। আজকে একটু জমিয়ে গেছিলাম, শরীরটা হয়ে যাচ্ছে ভার। প্রত্যেক দিন দেরি করে উঠে 7টা 8টা, 8টা কিন্তু এখন অনেক অনেক বেলা হয়ে যায়। তার জন্য ভাবলাম যে একটু জগিং গেছে সকাল সকাল।
তো বন্ধুরা, ভাত রান্না করব, এখন চাল নিচ্ছি। এখন বাজে কয়টা জানো? এখন বাজে 6টা 45 মিনিট। আজকে অনেক তাড়াতাড়ি উঠে গেছি, 5টার সময় উঠে গেছি। দেখলামই তো জগিং গিয়েছিলাম।
তো আমরা জগিং থেকে চলে আসছি, আর আমার বোন যায়নি, ও বলে যাবে না, ও শুয়েছিল, আমরাও গেছিলাম। তো এখন আমি চাল ধুয়ে নিচ্ছি, ভাত তুলে দিব তাড়াতাড়ি করে। আবার 8টা বাজলে পড়তে আসবে, তারপর পড়াতে হবে আবার। তো চলো আমি ভাত তুলে দিই, পরে কথা হচ্ছে আবার তোমাদের সাথে।
আমি চুল আঁচড়ায় নিব, চুল আঁচড়ায় তারপরে সিঁদুর পরে নিব, টিপ পরে নিব, যত কিছু আছে পরার পরে নিব। যত কিছু বলতে ফেয়ার অ্যান্ড লাভলি, সিঁদুর, টিপ এগুলাই। আর চুলটা আঁচড়ায় খোপা করে নেব। চুল আঁচড়াতেই তো টাইম লেগে যায় কতটা। তো তারপরে বিছানাপত্র তুলে নিব, ঝাড়ে নিব। দেখলেন আমি চুল আঁচড়াতে আঁচড়াতে হাঁপাই গেলাম, আবার বসে বসে চুল আঁচড়াচ্ছি। এত আলসিয়া হয়েছি না আমি, কি বলবো। চুল আঁচড়াতে আঁচড়াতেই আমি হাঁপায় যাই। এখন বসে বসে চুল আঁচড়াবো, দেখছেন আমার মতো সুখ কার আছে আর। তো এখন আমি চুল আঁচড়াচ্ছি। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি। তো চলো বন্ধুরা, যতটা পারো দেখবা, স্কিপ করবা না প্লিজ। তো চলো আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে পরে। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা, ভালো লাগলে, ভালো তো লাগবেই, কেন ভালো লাগবে না। ঠিক আছে, পরে কথা হচ্ছে। হ্যাঁ।
ফ্রেন্ডস, আজকে রান্নাবান্না দেখে নিন, ডিমের অমলেট, কোয়াশ ভাজা, আর এখানে শাক ভাজা, আর পেঁপে দিয়ে মটর ডাল। তো ওরা তো খেয়ে নিয়েছে, আমি খাবো এখন। আর আজকে রান্নাবান্নাটা আর শেয়ার করলাম না, টাইম নাই, কারণ তাড়াতাড়ি করে যেতে হবে ব্লকে। তো চলো। তো ফ্রেন্ডস, আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। তো আমার বরকে আর আমার বোনকে আমি আগে ভাত দিয়ে দিয়েছি, ওরা ভাত খেয়ে নিয়েছে, আর আমি এখন খাচ্ছি। আমার কিছু কাজ ছিল, তার জন্য আমি পরে খাচ্ছি, একসাথে আর খেতে পারলাম না। তো কালকের ব্লকে তো আমি বলছিলাম যে আজকে একটু ব্লকে যাব আমার বোনকে নিয়ে, সভাপতির সই নিতে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে আবার যেতে হবে।
ফ্রেন্ডস, এখন আমরা কাগজগুলো জমা দিয়ে আসলাম। এদিকে এখন ঘুরতে আসছি আর কি। এদিকে ঠান্ডা আছে, হাওয়া, খুবই জায়গাটা ভালো। তো দেখে নিন, এই যে আমাদের এটা ব্লক, যেদিকে বাড়ি আছে।
না। খা।
তো বন্ধুরা, বাড়িতে আর কথা বলতে পারিনি, তাড়াহুড়া করে চলে আসছি। আর কাগজগুলো জমা দিয়ে দিয়েছি, সভাপতিটা আসেনি, ওখানকার অফিসারগুলো বাড়িতে চলে গেছে সভাপতিটার সই নিতে।
মোর ভাজা। ওখানে তো দিন তাহলে।
তো আমরা এদিকে ফুচকা খাচ্ছি, এদিকে দাঁড়ায় আছে, ঘুরছি।
মানে পামার ভিডিও বানা।
তো এখন ফুচকা খেয়ে নিচ্ছি আমরা দুজন দুই বোন মিলে।
আরেকটা খাবে, আরেকটা, আরেকটা।
তো চলো একবারে বাড়িতে তোমাদের সাথে কথা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, একবারে চলে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা পার হয়ে গেছে আর কি, 8টার সময় আমার বর চলে আসলো দোকান থেকে। তো এখন আমরা তিনজন মিলে চা খেয়ে নিচ্ছি, চা বিস্কিট। তো চলো চাটা খেতে খেতে আজকে ব্লগটা শেষ করছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার ব্লগটি যদি ভালো লাগে তো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর যারা নতুন আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর সবসময় হাসি খুশি থাকো। তো চলো আবার দেখা হচ্ছে।